فرش التراب يضمني وهو غطاء.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। গত ক্লাসে আমাদের আলোচ্য বিষয় চলছিল হাল। হালের সংজ্ঞা দিল যে এমন একটা ইসিম যেটা ফাইল অথবা মাফুলে বিহির অবস্থা বর্ণনা করে, সেই ফাইল অথবা মাফুলে বিহিটা লাফজানো হতে পারে, মানানো হতে পারে। তারপরে বলল হালের আমেল হলো ফেল, শিবে ফেল অথবা মানায় ফেল। এরপরে কায়দা বর্ণনা করলো জুলহাল যদি নাকেরা হয় হালকে মুকদ্দম করা ওয়াজিব। তারপরে বলল হালের আসল হলো নাকেরা হওয়া। তো এই প্রশ্নে এই কথার উপরে তখন কেউ যদি প্রশ্ন করে যে হাল আপনি বলেছেন নাকেরা, কিন্তু হাল আছে কি মারেফাও আছে, তো যে সমস্ত জায়গাতে হাল মারেফা আছে সেই সমস্ত জায়গাতে জমহুর ওলামাগুন কী করবেন? তাবিল মুতাআব্বিলুন। দুইটা উদাহরণ দিয়েছিল না, আরসালা হাল এরাকো মারাতুবিহি ওয়াহদাহু। তো বলেছে এই সমস্ত জায়গাতে কি করতে হবে? তাবিল করতে হবে। তারপরে বললো যে হালকে মোকাদ্দম করা যাবে না, এক নম্বরে কার উপরে? আমেলে মানবী, দুই নম্বর হলো জুলহাল যদি মাজরুর হয়। তো সেই ক্ষেত্রে আমরা লম্বা তাফসিল দেখেছিলাম যে মাজরুরটা মুজাফ মুজাফিলাই হতে পারে অথবা হরফে জারের মাধ্যমে হতে পারে। তো যদি ইজাফতের কারণে হয়, তো ইজাফতে যদি মানবী হয় তাহলে সেই ক্ষেত্রে বিল ইত্তেফাক যে এই ইজাফতের উপরে মোকাদ্দম করা যাবে না। কেননা দেখা যায় আমি যদি ইজাফতে মানবী করি তাহলে মুজাফ ইলাই থেকে কী আসবে? আমার হাল আসবে। তো মুজাফ ইলাইকে মুজাফের উপরে মোকাদ্দম করা যায় যাচ্ছে, তাহলে হালকে কীভাবে এই ঝুলা হালের উপরে মোকাদ্দম করা যায়? কথাই বোঝা গেছে কি? তারপরে যদি ইজাফতে লাফজি হয়, ইজাফতে লাফজি হয় তাহলে সেই ক্ষেত্রে জায়েজ রয়েছে, চাইলে কেউ করতে পারে। তারপরে বললো যদি মাজরুর হয় হরফে জারের কারণে, তাহলে সেখানে আবার তিন কিসিম হতে পারে। সেই হরফে জারটা আসলি, অথবা জায়েদা যাকে বিলুপ্ত করা যায় মানে সচরাচর বিলুপ্ত হয়ে যায়, অথবা এমন হরফে জায়েদা যেটা সচরাচর বিলুপ্ত হয় না। শুধু দুই ক্ষেত্রে জায়েজ আছে, যদি আসলি হয় আর হরফে যা জায়েদা যাকে বিলুপ্ত করা সচরাচর বিলুপ্ত করে দেওয়া হয়। আর যদি এমনটা হয় যাকে হরফ যা মানে বিলুপ্ত করা হয় না, হরফে জায়েদ কিন্তু হয় না, তাকে সেভাবেই থাকে, তাহলে সেই ক্ষেত্রে জায়েজ নাই। ঠিক আছে। তারপরে বললো যে জুম হাল আবার জুমলা খাবারিয়া হয়, জুমলা ইনশাইয়া নয়, জুমলা খাবারিয়া হয়। তো সেই ক্ষেত্রে এই হালকে আমি যখন জুলহালের সাথে করব তখন আমার কি প্রয়োজন? রাবেত। তো সেই রাবেত হিসেবে কাজ করে কেটা? ওয়াও আর জমির। তো এখন কোথায় ওয়াও নিয়ে আসবো, কোথায় জমির নিয়ে আসবো? তো মোট কয়টা সুরাত বানিয়েছিলাম? পাঁচটা। যে সেই জুমলাটা জুমলা ইসমি হতে পারে, জুমলা ফেলিয়া হতে পারে। যদি জুমলা ফেলে হয় তাহলে ফেলটা ফেল মুজারে হবে অথবা মাঝি হবে। উভয় আবার দুই দিক কিসিম হয়, মুসবাত হবে অথবা মানে। তো মোট হয়ে গেছে আমাদের পাঁচ কিসিম। পাঁচ কিসিমের শুধুমাত্র মুজারে মুসবাত কি হয়? মুজারে মুসবাত। যে হালটা মুজারে মুসবাত, তাহলে সেই ক্ষেত্রে শুধুমাত্র জমির দিয়ে কিনে আসবো, রাবেত আসবো, মানে এখানে ওয়াও আসবে না, ঠিক আছে। আর বাকি চার সুরাতে আমি শুধু ওয়াও নিয়ে আসতে পারি, শুধু জমিন নিয়ে আসতে পারি, আবার উভয় নিয়ে আসতে পারি। তবে এর মধ্যে যেটা জুমলা ইসমিয়া, সেই ক্ষেত্রে শুধুমাত্র জমির দিয়ে নিয়ে আসাটা যাই। আজকে যেটা আমাদের আলোচ্য বিষয়, আচ্ছা তারপর আর একটা ছিল কি যে মাজি মুসবাত যদি কি হয় হাল হয়, তাহলে সেই ক্ষেত্রে কদ আনাটা ওয়াজিব, কারণ হাল হলো বর্তমান আর মাজি হয়ে গেল অতীত। তো অতীত দ্বারা বর্তমানের কি করা যায় না, অবস্থা বর্ণনা করা যায় না। তাই সে মাজিটা যেন হালের নিকটবর্তী হয়ে যায়, এই কারণে কদকে তার সাথে লাফজান হোক আর মুকাদ্দার হোক মানতেই হবে। আজকে হবে আই ওয়াজুল হালফুল আমিল কাকাউলিকা লিল মুসাফির রাশিদান ও মাহাদিয়ান, এটা ফেল, হাজফুল এটা ফাইল, কাফ হরফে জার। আচ্ছা এটা আলাদা জুমলা, এটা আলাদা জুমলা। তার কারণ আমরা বলছিলাম কাফ হরফে জার যেটা, সেটার মতো আল্লাহ কখনো বাক্যে থাকে না, এ জরফে মুস্তাকারহি হয়, ঠিক আছে। তো এজুজু ফেল আর হাজফুল মুরাক্কাব ইজাফি তার ফাইল জুমলা ফেলিয়া খাবারিয়া। বলছে জায়েজ রয়েছে হাজফুল আমেল, আমেলকে হজব করা, আমেলকে কার আমেলকে, আম হালের আমেলকে হজব করা জায়েজ রয়েছে যদি কারিনা থাকে। আবার এখানটা কি আসবে, ইংদা উজুদে কারিনা দিন, কারিনা পাওয়ার সময়, কারিনা ছাড়া কোনো প্রকার হজব জায়েজ নাই। হজব সেখানেই করবো যেখানে কারিনা মৌজুদ থাকবে। সমাজ মে আয়াবাত। এবার বলছে কাকাউলি কেন, কোন ধরনের যা, যে কাফ হরফে জার কাউলি মুসাফ কাপ মুজাফিলাই আর লাম হরফে জার মুসাফির মাজরুর, যার মাজরুর মুতালিকে কলের হয়েছে, কারণ কল আর একটা মুতালেক আছে না, কুলতু লিজাইদিন, আমি জায়েদ কে বললাম, তো যাকে বলা হয় তার সাথে কে আছে, লাম হরফে জার আছে, কথাকে বোঝা গেল। আর যা কিছু বলা হয় ওটা তো কি মাকুলা। তো এটা হলো কল মাসদারের মুতাল্লিক। তো মুজাব মুজাপিলাই আর তার জরফে লাগবা মুতাল্লিক, কাফ হরফে জার কে না মুবদাল মিনহু, আর রাশিদান মাহাদিয়ান এটা হয়ে গেল কি বদল। কাকাউলি কালিল মুসাফির মানে মুসাফিরকে তোমার কথা, সে কথাটাই কি রাশিদান মাহাদিয়া। তো এটা যেটা এটা সেটা, এই জন্য এটা কি মুবদাল মিনহু আর বদল, মুবদাল মিনহু আর বদল মিলে কাফ হরফে জারের মাজরুর, যার মাজরুর মিলে শিবে জুমলা ইসমিয়া হয়ে খাবার, আর হাজা মুবদাদা মাহজুব অথবা হুয়া মুবদাদা মাহজুব, যে সেইটা হবে কাকাউলি কালিল মুসাফির, তোমার কথা কাকে, মুসাফিরকে কি বলো রাশিদান মাহদিয়ান। তো এই দুইটা হলো কি হাল, যার আমেল মাহজুব। বলতেছে এটা কাকে বলা হয়, মুসাফির, মানে যে সফরে বের হচ্ছে, যে সফরে বের হচ্ছে তাকে কি বলা হয় শুধুমাত্র রাশিদ আর মাহাদিয়া, মানে তুমি সফর করো এমতো অবস্থায় যেন তুমি কি থাকো রাশেদ আর মাহাদি, মানে পথ প্রদর্শক অথবা হেদায়েত প্রাপ্ত, মানে তুমি সঠিক পথেই থাকো, সফররত অবস্থায় কি থাকো, মানে সঠিক দিক নির্দেশনা অনুযায়ী যাই চলো। কথা কি বোঝা গেছে কি? তো রাশিদান অর্থ যা, মাহাদিয়ান অর্থ তাই। তো এখানে বলতেছে তো কারিনাটা কি, কারিনাটা কি, কারিনা হলো হালিয়া। কারিনা দুই ধরনের হয়, কারিনা হালিয়া আর কারিনা মাকালিয়া। তো এখানে কারিনা মাকালিয়া নয়, কারিনা হালিয়া। হাল কি বলতেছে, যেহেতু সফরে বের হচ্ছে, তখন আমি কি বলি সির রাশিদান মাহাদিয়ান। তাহলে আসল বাক্য কি ছিল সির, সারা সির মানে কি করা, সির রাশিদান আর মাহদিয়ান, ঠিক আছে? তো এর ভিতরে আনতা যে সে হচ্ছে জুলহাল, যে তুমি কি করো, সফর করো এমত অবস্থায় রাশেদ এবং মাহদি মানে হেদায়েত প্রাপ্ত হিসেবে, ঠিক আছে? তো এটা হালে আউয়াল, এটা কি হালে সানি। তাহলে এখানে কি বলতে পারে হালে আউয়াল, এটা কি হালে সানি। আর আমরা জানি তিনটা জিনিস একাধিক মুতাআদ্দাদ হয়ে থাকে। কয়টা জিনিস? এক নম্বরে সিফাত, দুই নম্বরে খাবার, তিন নম্বরে হাল। তিনটা জিনিস একাধিক হয়, তিনটা জিনিস একাধিক হয়। এক নম্বরে সিফাত, দুই নম্বরে খাবার, তিন নম্বরে হাল, একাধিক হতে পারে। সমাজ মে আয়া। তো এখানে এবার আর একটা মাসালা, সেটা হলো এটা তো আমাদের হালে সানি, তাই না? অথবা এ বাক্যলি, অথবা এটা এনে যদি পুরিত জুমলা, তাই এটা নেই, এটা হলো হালে সানি। তো এই হাল আবার দুই ধরনের, যেটা হালে সানি এটা আবার দুইটা হতে পারে, যেটা হালে সানি সেটা দুইটা নাম হতে পারে। এক নম্বরে হলো মুতারাদেফা, দুই নম্বরে হলো মুতাদাখেলা। মুতারাদেফা আর মুতাদাখেলা। আমরা হয়তো বা শর্মেত আমেলের তারকিবে বলেছিলাম যে হাল মুতাদাখেলা আর মুতারাদেফা, যদি এক জিনিস থেকেই দুটাকে হাল বানানো হয় তাহলে সেটাকে বলা হয় মুতারাদেফা, মানে একটাই জুলহাল, উভয় হালের জুলহাল কেটা একটাই, তাহলে সে দ্বিতীয় জুলহাল তাকে কি বলা হয়, হালকে বলা হয় মুতারাদেফ। আর যদি না ওই জিনিস না, ওই জিনিসেরই আরেকটা, মানে যেটা হালে আউয়াল তার মধ্যে যে জমি সেখান থেকে হালে সানিকে হাল বানাচ্ছি, তাহলে এটা হয়ে যাবে কি মুতাদাখেলা। মানে এবার এখানে এর ভিতরে কি আছে আন্তা, এটা জুলহাল, এটা হালে আউয়াল, এটা হালে সানি। কার হালে সানি? আন্তার। তার মানে এখন মাহাদিয়ান কি মুতারাদেফা। কিন্তু আমি যদি বলি রশেদানের ভিতরে যেহেতু ইসমে ফাইল, তার ভিতরে কি আছে আন্তা? আমার যেটা শিবে জুমলা মানে শিবে ফেল, সেগুলোর ভিতরে কি ওই ই থাকে, নির্দিষ্ট কোনো জমি থাকে, নাকি আমার যা প্রয়োজন সেটাই, যেটা প্রয়োজন আমার তো সেটাই দরকার, তাই না? তাহলে যেহেতু আন্তা, তাই রাশেদের ভিতরে কি আছে? এবার যদি আমি আনতে থাকে মাহাদিকে কি করি, হাল করি, তাহলে এর নাম কি হয়ে যাবে? মোতা দাখেলা। তাহলে হাল কয় কিসিম পেলাম? মানে দ্বিতীয় হালের নাম যেটা দ্বিতীয় হাল, তার নাম কি হয় মুতারাদেফা অথবা মুতাদাখেলা। উভয়ের মানে উভয় হালের জুলহাল যদি কি হয় একটা, তাহলে সেই ক্ষেত্রে বলা হয় মুতারাদেফা। যে দ্বিতীয় যে হাল, হাল আসছে সেটা হলো কি মুতারাদেফা। আর দ্বিতীয় হালটাকে যদি প্রথম হালের জমির থেকে করা হয়, যেটা কিনা আবার ওই জুলহালের দিকে যাচ্ছে, একই জুলহাল, তাহলে আলাদা আলাদা হয়ে গেল না, ঠিক হ্যাঁ? তাহলে হয়ে গেল কি এটা মুতাদাখেলা। এখানটা ক্লিয়ার? হালে মুতারাদেফার হালে এখানে হলো হজব করাটা, হালের আমেলকে হজব করাটা জায়েজ। এবার আছে হালের আমেলকে হজব করাটা ওয়াজিব। এই জায়গা হেদায়েত না হতে নাই, তাই যা মনোযোগ ছিল দ্বিগুণ বাড়িয়ে দাও, কারণ আমরা এখন কোথায় চলে এসেছি? কাফিয়াতে। এখন পর্যন্ত যা আলোচনা ছিল সব হেদায়েত না, এখন আছে কোথায় পায়ে দিয়েছি? কাফিয়াতে। তাই আমাদের হেদায়েতুন নাহর চাইতে দ্বিগুণ মনোযোগ বাড়াতে হবে। ওয়ায়াজিবু ফিল মুআক্কাদ, হালের আমেলকে ইয়াজিবের হুয়া যেটা কাজ জায়গায় যাচ্ছে হাজফুল আমেল, আমেল হজবকে মানে হালের আমেলকে হজব করা ওয়াজিব। কার মধ্যে? ফিল মুআক্কেদাতে, মানে হালে মুআক্কেদা, কার ভিতরে? হালে মুআক্কাদ, মুআক্কেদা, মুআক্কাদা না মুআক্কেদা, মানে যে হালের মাধ্যমে কি দেওয়া হয়? তাকিদ, মানে যে হালটা কি করে? তাকিদ দেয়, যে হালটা তাকিদ দেয়। তো হাল এবার আসছে দুই কিসিম। বারবার বললাম মনোযোগ বাড়িয়ে দাও, তার কারণ এখন কোথায় আছি আমরা? কাফিয়াতে। হাল কত প্রকার? এইটা হলো মুআক্কেদা, যেহেতু মুয়ান্নাস তাই মুআক্কেদা, আর এটা মুনতাকিলা। ঠিক হ্যাঁ? হাল কয় প্রকার? দুই প্রকার, মুআক্কেদা আর মুনতাকিলা। মুআক্কেদা যে হালটা জুলহালের সাথেই অধিকাংশ সময় থাকে, যে হালটা জুলহালের সাথে আকসার অধিকাংশই জুলহালের সাথে থাকে। আর মুনতাকিলা সবসময় না, যে হালটা জুলহালের সাথে আকসার না, কাবি কাবার। যেমন যদি বলি, যা প্রসিদ্ধ উদাহরণ, জানির জাইদুন রাকিবান, রাকেবান আরোহী, জাইদের সাথে আকসার কাবি কাবার, বুঝতে মানে পারেনি, কখনো কখনো থাকে। কিন্তু যদি আমি বলি এখানে যে জাইদুন আবু কাতুফান, কাহা আছে জাইদুন এখানে আতুফ, যে জায়েদ তোমার বাপ, এমত অবস্থায় সে হলো খুব স্নেহশীল। তো বাপের ভিতরে যে স্নেহশীল এই জিনিসটা অধিকাংশই থাকে না, অধিকাংশই থাকে না, অধিকাংশই থাকে। বাপ মানেই ছেলের প্রতি সে কি স্নেহশীল, বাপ মা মানেই ছেলের প্রতি সে কি স্নেহশীল। তুই এই যে আতুফান হাল, এইটা জুলহালের ভিতরে আকসার থাকে, তো এটা হলো কি মুয়াক্কেদা। আর যেটা আকসার অধিকাংশ থাকে না তার নাম হলো হালে মুনতাকিলা, যেটা প্রসিদ্ধ আমাদের সচরাচর রকেবান হয়ে থাকে, আরও তার নেই যতগুলো আছে। ঠিক হ্যাঁ? এবার হালে যে মুয়াক্কাদা, এটা আবার তিন কিসিম, লিল আমেল, লিল জিল হাল মানে জুলহালকে তাকিদ করবে, অথবা লিমাযমুনিল আল জুমলা, তাকিদ কারণেওয়ালা, লফজের দিকে খেয়াল করি, হাল মুআক্কেদা মানে তাকিদ কারণে ওয়ালা। তো তাকিদটা হয় আমেলকে করবে, মানে বাক্যের ভিতরে হালের যেটা আমেল তাকে তাকিদ করছে এই জুল, মানে হালটা, অথবা জুল হালকে তাকিদ করছে, অথবা মাজমুনে জুমলা, মানে যে যেই জুমলার ভিতরে আছে সেই জুমলার যে একটা মাজমুনে জুমলা হয় তাকে তাকিদ করছে। মিসাল হলে বেশি স্পষ্ট হয়। মুআক্কেদা লিল আমেল, হালে যেটা আমেল, যেমন ইন্না আরসালনা, কারণ চলে গেল, আলকা লিন্নাস, ইন্না আরসালনাকা লিন্নাসি রসুলান। আচ্ছা এইখানে হালটা দিয়ে দিই, ইন্না আরসালনাকা লিন্নাসি রসুলা, আমি আপনাকে পাঠিয়েছি মানুষের কাছে, এত অবস্থায় আপনি কি রসুল? তাহলে এমন অবস্থায় আপনি কি রসুল? এই রসুল এর মধ্যে আমেলকে আরসালনা ফেল, তাকিদ করছে কাকে? ফেলকে, আমেলকে না, রসুল আরসালনা পাঠিয়েছি আপনাকে, আবার এই মতো অবস্থা আপনি কি রসুল? তো এই রসুল যে রাসুল যে হাল কাকে তাকিদ করছে? তার নিজের আমেলকে, তার নিজের। এবার আসি মুআক্কেদ আলিল জিলহাল, সে কি করবে? জুলহালকে তাকিদ দিবে। লা আমানা মান ফিল আরদ কুল্লুহুম জামিআ, কুল্লুহুম জামিআন, এ হাল বানা কিসে? কুল্লুহুম লা আমানা, অবশ্যই মানে এনেছি, মান ফিল আরদ, জমিনে যতগুলো আছে, কুল্লুহুম তাদের প্রত্যেকেই এমত অবস্থায় জামিয়ান, আবার সমস্তটাই। তাহলে এই যে জামিয়ান কাকে তাকিদ করলো? কুল্লুহুম জারজুল হালকে। কথাকে বুঝে গেছে? হ্যাঁ, এখানে দেওয়া আছে কুল্লুহুম জামিয়া লা আমানা মান ফিল আরজি কুল্লুহুম জামিয়া। তো জামিয়ান কাকে তাকিদ করছে? কুল্লুকে। তো কুল্লুটা কি? জুলহাল। তো এ এমন একটা হাল যে কিনা তাকিদ করছে তার জুলহালকে, এ আমেলকে না, আমেল এখানে ঠিক। এবার আছে লিমাজমুনিল জুমলা, এটা হলো এটা, এটা হলো এটা। জাইদুন আবুকা, জায়দ হলো তোমার পিতা। তার মানে আমি কি বলতে চাচ্ছি যে জায়েদ তোমার প্রতি খুবই স্নেহশীল। যেমন বলতেছি না, মনে করো তার ছেলে তার বাপের ভেতরে ই করতেছে, অনেকে তো কিলোকাল বল ই করতেছে, তখন তাকে মনে করে দিয়েছি জায়েদ হলো তোমার বাপ, মানে তোমাকে কি বলতেছে মাজমুনের জুমলার কি, মানে কথা বলাটা উদ্দেশ্য কি, তোমার বাপ, মানে তোমার প্রতি এতটাই হবে না তুমি যতটা বলছো। তাহলে জায়েদুন আবুকা এই জুমলার মাজমুনের জুমলা কি, যে জায়েদ খুব স্নেহশীল। আবার আতুফান চলে আসছে কি হাল, যে জায়েদুন আবুকা, জায়েদ তোমার বাপ, আতুফান এমত অবস্থায় সে অনেক স্নেহশীল, বাপ হিসেবে সে তোমার প্রতি কে অনেক স্নেহশীল। তো এই যে তাকিদ করলো কাকে, মাজমুনের জুমলা উতুফে জায়েদ, মানে জায়েদের আতুফিয়াত বর্ণনা করা, মানে জায়েদের স্নেহশীলতা বর্ণনা করা, আর সেটাকেই এই হালে কি করছে সে তাকিদ করছে। সমাজ মে আয়া। তো বলতেছে শুধুমাত্র এখানে না, এখানে না, এখানে হালে মুআক্কেদার আমেলকে হজব করা ওয়াজিব কখন, লি মাজমুনিল জুমলা, যখন হালটা কোনো জুমলা ইসমিয়ার মাজমুনের জুমলাকে তাকিদ করবে। কি বললাম? যখন হালটা কোনো জুমলা ইসমিয়ার মাজমুনের জুমলাকে কি করবে, তাকিদ করবে, সেই সময় ওই হালের আমেলকে হজব করা, এটা হলো সেই জায়গা, এটা হলো তার তাফসিল যে হালে মক্কা। তার মানে এটা কিন্তু আমাদের হেদায়েত নাই, এটা অতিরিক্ত যে হাল। তাহলে আমরা কত প্রকার পেলাম? দুই প্রকার, যেটা মুআক্কেদা মুনতাকিলা, যেটা সচরাচর জুলহালের ভিতরে থাকে অধিকাংশই, আর যেটা সবসময় থাকে না। এই মুআক্কেদা আবার তিন প্রকার, আমিলকে তাকিদ করবে অথবা জুলহালকে তাকিদ করবে অথবা মাজমুনে জুমলাকে তাকিদ করবে। তো শুধুমাত্র যে হালটা মাজমুনে জুমলাকে তাকিদ করে তবে সে জুমলাটা জুমলা ইসমিয়া, তো সেই হালের আমিলকে হজব করাটা ওয়াজিব। এই হলো সেই জায়গা। মিসলু জাইদুন আবুকা আতুফান আই উহিক্কুহু। এবার এই জুমলা আমরা তারকিব করবো কিভাবে? এইটা হলো মুআক্কাদা, জায়েদ মুবতাদা, আবু কা মুরাক্কাবে জাফি খাবার, জুমলা ইসমিয়া খাবারিয়া মুআক্কাদা, আর আতুফান হাল, এর যে ফেল সেটা হলো কি উহিক্কু, এই যে আই হুক্কু দিয়ে দিচ্ছে, মানে এখানে আসল কি ছিল উহিক্কুহু, মানে আমি তার জন্য কি করে দিচ্ছি, আবশ্যক করে দিচ্ছি, আতুফান মানে স্নেহশীলতা। তো এটা হলো মুআক্কাদা, আর উহিক্কু ফেল আনা ফাইল, আর এটা জুলহাল আতুফান হলো হাল, জুলহাল হাল মিলে উহিক্কু ফেলের মাফুলে বিহি, ফেল আনা ফাইল আর মাফুলে বিহি জুমলা ফেলিয়া খাবারিয়া। জায়দুন আবুকা, জায়দ তোমার বাপ, মানে এমত অবস্থায় উহিক্কু আতুফান, আমি তার জন্য সাব্যস্ত করছি যে সে একজন কি স্নেহশীল। তো এটা হলো মুআক্কাদ, আর এটা হলো কি মুআক্কিদ, বা বলতে পারি কি তাকিদ। তো সুতরাং এটা হলো কি আমাদের মুআক্কিদা। সমাজ মে আয়া জায়দুন আবুকা আতুফান, যদিও নতুন জিনিস হয়তো বুঝতে একটু সময় নিবে, কিন্তু বারবার যদি আমরা তামরিন করি তাহলে এক সময় জেহেনে বসে যাবে ইনশা আল্লাহ। ওয়াশারতুহু, এই যে মুআক্কেদা, হালে মুআক্কেদার আমেলকে হজব করা যে ওয়াজিব, এর জন্য শর্ত কি? তো পূর্বে আমরা শর্ত বলে দিলাম যে মাজমুনে জুমলা, কোন হালে মুআক্কেদার আমেলকে হজব করা ওয়াজিব, হালে মুআক্কেদা, ওইটা এখানে শর্ত মুবতাদা হরফে মাউসুল অথবা বলতে পারি মাসদারিয়া, তার ভিতরে হিয়া তার ইসি আর মুকাররেরা, ইসমে ফাইল পড়বো, মুকাররেরা তান, লাম হরফে জার মাযমুনি মুজাফ জুম মুরাক্কাবে তাওসিফি মুজাবিলাই মুজাব মুজাবিলা মাজরুর জার মাজরুর মুতাল্লিক সাথে মুকাররারা, ঠিক আছে। শিবে জুমলা ইসমিয়া ফেলে নাকেসের খাবার, ফেলে নাকেস তার ইসমিয়া আর খাবার, শর্ত মুবতাদার খাবার, মুবতাদা খাবার জুমলা ইসমিয়া খাবারিয়া, শর্ত তার জন্য শর্ত হলো, তার মানে কোন যে হালের আমেলকে হজব করা হচ্ছে তার জন্য শর্ত যে আং তাকুনা, সে হালটা হবে মুকাররিরাতান মানে পুখতা করনেওয়ালা, বা তাকে পুখতা করা, দৃঢ় করা, সুদৃঢ় করা, কাকে? লিমাজমুনিল জুমলা, মাজমুনের জুমলাকে বা তাকিদ করা যেটাকে বলতে পারি। যেমন এটা যে হাল কি করে মাজমুনের জুমলাকে কি করে তাকিদ করে, এ হলো মুকাররিরাতান। তাহলে যে হালটা মুকাররিরাতান মানে কি করে তাকিদ দেয় লিমাজমুনিল জুমলা, কাকে? মাজমুলে। তার ফের কোন জুমলা? জুমলাতিন ইসমিয়া, জুমলা ইসমিয়ার মাজমুনকে তাকিদ করে, সেই হালের আমেলকে হজব করা ওয়াজিব। তার মানে এই যে উহিক্কুহু আছে, এই উহিক্কুহকে হজব করাটা ওয়াজিব, বলতে হবে জাইদুন আবুকা আতুফান, বাস। কিন্তু যখন আমরা তারকিব করতে যাব তখন খুলে দিতে হবে জাইদুন আবুকা উহিক্কুহু আতুফান, ঠিক আছে। তো প্রথম জুমলাটা আমরা বলবো মুআক্কাদ, আর দ্বিতীয় জুমলাটা বলবো মুআক্কেদ, তাকিদ দেনে ওয়ালা। বাস, সমাজ মে আয়া। এই ছিল আমাদের হালের আলোচনা। এরপর আত্তামিজ, এটা মুবতাদায়ে মুআক্খার, খাবার মাহজুব মুকাদ্দাম, কেটা মিনহা মানে মানসুবাতের আর একটা আত্তামিজ, সমাজ মে আয়া। এখানটা হলো তার খাবার আর মুবতাদা মাহজুব, সেটা হলো কি ওয়া, তামিজ হলো, তাই না? মা ওই জিনিস ইয়ারফাউ যে কি করে উঠিয়ে দেয়, দূর করে, আলিবহাম কাকে, এই সাইজ ইবহাম আল মুস্তাকাররা যেটা পুখতা মানে গঠন করার সময়তেই সে ইবহাম, মানে আসলিগতভাবেই তার ভিতরে কি রয়েছে ইবহাম, এটা হলো মুস্তাকিররা মানে আসলি গঠনেই সে মুবহাম। এই সে ইবহাম যেটা গঠনগতভাবে ইবহাম, ওই সমস্ত ইবহামকে দূর করে কে? তামিজ। মা মাসুলা এরফাউ ফেল হুয়া ফাইল আলিভামা মৌসুফ আসিফাত, ঠিক আছে। মৌসুফ সিফাত মিলে মফলে বিহি আন হরফে যা জাতে মুজাব আমাজ করাতে মাতুবালাই হরফে আতেফা মুকাদ্দারাতিন মুকাদ্দারাতান মাতু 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 বলে মুজাবিলে মুজাব মুজাবিলে মাজুর জার মাজুর মিলে মুতাল্লিক ইয়ারফাউ, ঠিক আছে। ফেল ফাইল আর মফলে বিহি আর মুতাল্লিক জুমলা ফেলে খাবারের সিলা মাসুল সিলা মিলে খাবার হুয়া মাহজুব মুবতাদা, ঠিক আছে। মুবতাদা খাবার জুমলা ইসমিয়া খাবারিয়া। এবার তামিজ হলো একটু কিন্তু আর একটু মনোনিবেশ করো, সেটা হলো তামিজের যত মুশকিল বাহাস আছে তামিজটা হলো তার মধ্যে একটা, যতগুলো মুশকিল জায়গা আছে তার মধ্যে একটা হলো তামিজ, ঠিক আছে। তামিজ কাকে বলে? মা ইয়ারফাউ ওই জিনিস, তামিজ হলো ওই জিনিস, ইয়ারফাউ যে কি করে দূর করে, আল ইবহাম ওয়াই স্পষ্টতা। আর ওই ওয়াই স্পষ্টতা কেমন? মুস্তাকিররা মানে আসলি গঠনে, মুস্তাকিররা মানে একবারে পুখতা, তার মানে যখন থেকে তাই গঠন করা হয় তখন থেকেই তার ভিতরে কি ইবহাম, তার মানে জন্মগতই যার ইবহাম রয়েছে। এই সমস্ত ইবহাম দূর করে কেডা? তামিজ। কার থেকে? আনজাতে মাযকুর, জাতে মাজকুর থেকে আও মুকাদ্দার অথবা জাতে মুকাদ্দার। তো এটা হলো তামিজের দুইটা প্রকার। তামিজের কয়টা প্রকার? এটা হলো জাতে মাজকুর আর এটা হলো জাতে মুকাদ্দার। এটা জাতে মুকাদ্দার মূলত এটা তামিজ হলো যেটা আমরা বলে থাকি জুমলা থেকে যে তামিজটা আছে, যেটা আমরা বলেছিলাম যে ইসমে তাফজিলের পরে যেটা মানসুব ইসিম, ইসমে তাফজিলের পরে যে মানসুব ইসিম আছে এটা মূলত হয় তামিজ কি থেকে? নেসবাত থেকে। তো নেসবাত থেকে যে তামিজ আছে এটা হলো মুকাদ্দারা। তো সম্পূর্ণ সামনে আলোচনা আসবে, শুধুমাত্র আমরা এতটুকু বুঝি। তো এটা কি বলতেছে? জাতে মাজকুর, জাতে মাজকুর থেকে দূর করবে ইবহামকে। কে? তামিজে। তামিজে জাতে ইবহাম থেকে দূর করবে। তার মানে একটা হলো সিফাত আর একটা হলো হাল। যেটা জাতে ওয়াসফি মানে ওয়াসফি ইবহাম দূর করে, যেটা গুণগত ইবহাম দূর করে কার মাধ্যমে? সিফাত অথবা হালের মাধ্যমে। আমি যদি বলি শুধুমাত্র জায়েদ, এর ব্যাপারে ইবহাম মানে ওর গুণাগুণের ব্যাপারে যাবে, আমি জানি না সে আলেম জাহেল নাকি কি। এবার যখন কি চলে আসলো আলেম, তার মানে এটা কি দূর করলো? ওয়াসফি ইবহাম দূর করলো। কি ইবহাম? আলেমটা ওয়াসফ না, কিন্তু তামিজ যেটা আসবে এটা ওয়াসফ না, এটা একটা জাত, মানে যার নিজস্ব বডি আছে, নিজস্ব অস্তিত্ব আছে। আমি জানি না জায়েদ হাইটা আসছে নাকি দৌড়িয়ে আসছে, যা আইনি জায়েদ, তার অবস্থা জানা নাই, তার অবস্থা হালতকে ইবহাম দূর করতেছি। ইবহাম আছে না জায়েদের বাবা, ইবহাম আছে না, সে আমার কাছে এসছে, হতে পারে গাড়িতে, হতে পারে পায়ে, অথবা ইবহাম আছে না, কিন্তু ইবহামটা কিসে, যাতে নাকি ওয়াসফে? যাতে। এ জায়েদ জাতের ব্যাপারে কোনো ইবহাম আছে যে জায়েদ কেডা? তুমি তো জানো জায়েদ কেডা, মাস জায়েদ, জায়েদ কেডা জানি না, কিন্তু জাতের মানে ইবা কি হিসেবে ওয়াসফ, আমি তার গুণাগুণ বা অবস্থা হালতটা আমি জানা নেই। এবার এটা কি আসতে পারে রাকিবান? তো ওয়াসফি ইবহাম দূর হয় কার মাধ্যমে? সিফাত অথবা হালের মাধ্যমে। ওয়াসফি ইবহাম দূর হয় কার মাধ্যমে? সিফাত অথবা হালের মাধ্যমে। কিন্তু জাতি ইবহাম দূর হয় কার মাধ্যমে? তামিজের মাধ্যমে। জাতি ইবহাম দূর হয় কার মাধ্যমে? ইশরুনা, যদি এর উদাহরণ দেওয়া আছে। এখন বিশ, বিশকে যে নাপা হয়, বিশ, বিশ একটা আদাত সংখ্যা, তো শুধুমাত্র বিশটা কি একাকি থাকে নাকি তার সাথে যেটা আসে একটা কিছু তো আসবে? তো এটা কি ওয়াসফ না জাত?
ওয়াসফ না জাত? এটা একটা জাত। দিরহাম বলো, দিনার বলো, সবগুলোকে এক একটা, বাকার বলো, ইবিল বলো, এগুলো সব কি? এই ইসরুনা জন্মগতভাবে কি রয়েছে আর ভিতরে? ইবহাম। তো মূলত ইসরুনার ভিতরে না, এখানে মিকদার বলতে আর মাদুদ, মানে যেই কোন জিনিসটা ইসরুনা। আচ্ছা ইসরুনা শব্দে স্বয়ং ইসরুনা, এক পেজ বাদ, শুধু ইসরুনা। ইসরুনাকে চিনতে মানে কোন ইবহাম আছে? ইসরুনা কাকে বলে? উনিশের পরের একুশের আগের সংখ্যাটাকে ইবহাম বলে, বিশ বলে না। স্বয়ং ইসরুনার ভিতরে কি আছে? কিন্তু ইসরুনা যাকে গণনা করে, হ্যাঁ, এখন ইসরুনার পরে যেটা আমার প্রয়োজন, মানে অনেকগুলো জাতের আছে, ওগুলোকে তো গণনা হয়। ইসরুনা মূলত কোন জিনিসের উপরে প্রয়োগ হয়? যেগুলো জাতি জিনিস না। এখন কোন জাতটাই, এটাই আমার কি ইবহাম, ওইটাও স্পষ্টতা। এবার ওইটা যখন উল্লেখ হয়ে যাবে, ওইটাকে আমরা নাম দিয়ে দিয়েছি কি? তামি দির হাম, ঠিক হ্যাঁ। এই যে এটার ব্যাপারে ইবহাম ছিল, এটার ব্যাপারে না, আমি আগে বলেছি তামিজ মুশকিল বাহাসের একটা। তো ওয়াসফি ইবহাম দূর করে কে? সিফাদার হাল। জাতি ইবহাম দূর করে কে? তামিজ। তো মূলত যে আদাত বা কাইল, যেটা আমাদের মানে ইগর রয়েছে, মাপ পরিমাপ যন্ত্র, কত প্রকার? পাঁচটা না? কি? কাইল, ওয়াজান, মাসাহাত, মিকিয়াস আর মোসাফাত, আদাদ, তোর মাঝে একটা। তো এগুলো বলা হয়। তো মূলত স্বয়ং ওগুলোর ভিতরে ভাব না, ওগুলো যে জিনিসগুলোকে মাপে সেই জিনিসটার ভিতরে ভাব, যে আসলে এটা কোন জিনিসটা আছে, এখানে কোন জাতটা আছে, যে ইসরুনার পরে কোন জাতটা আছে, কথা কি বুঝেছে? মানুয়ানে এরপরে কোন জাতটা আছে, ওই জাতটা ইভাম। মানুয়ানে তো ইভাম না, দুমন দুমনকে বলে, এক মনের পরে তিন মনের আগে একে দুমন বলে। স্বয়ং এর ভিতরে না, মূলত এ যাকে মাপছে, যাকে আন্দাজ করছে, সেই জিনিসটাতে ইভাম। সেটা যখন উল্লেখ হয়ে যাবে, ওর নামই দিয়েছি আমরা কি? তামিজ। যে সেই মানুয়ানেকে কি করে দিয়েছে? ক্লিয়ার করে দিয়েছে যে মানুয়ানটা মানে মানুয়ানটা কিসের মানুয়ান? দিরহামের মানুয়ান নাকি বুরের মানুয়ান নাকি রুজের মানুয়ান? সমাজ মে আয়া বাত, ঠিক হ্যাঁ? আমাদের মনে হয় সময় কাছে গেছে নাকি, তো এখানটাই করে নি। তাহলে এটা হলো, তাহলে কি তামিজ বলা হয় মায়ার ফাউ, যেই জিনিস উঠিয়ে দেয়, আল ইবহাম দূর করে, বা ইবহামকে দূর মানে অস্পষ্টতা দূর করে। কোন ইবহাম? আল মুস্তাকিরা, যেটা একেবারে পুখতা, মানে আসলি গঠনে যেটা ইবহাম। কি থেকে? জাতে মাজকুরা, তার মানে ও জাতটা কি থাকবে? মাজকুর উল্লেখ থাকবে। আর মুকাদ্দারা, অথবা জাতটা উল্লেখ থাকবে না। তো যেখানে আমরা বলছিলাম নেসবাত থেকে যে তামিজ আছে, ওখানে কি জাতটা উল্লেখ থাকে? আসাদ্দু আজাবান, এগুলোর সামনে আমাদের তাফসিল ইনশাআল্লাহ আসবে। তো ফাল আউয়ালুদে এগুলো আমাদের সব তাফসিল চলছিল। তো ঠিক আছে, আজকের মতো এখানেই। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।